পায়ে হেঁটে মিছিল করতে যায় সেখানেও পুলিশ বাধা দেয় দেখা যাচ্ছে যে পুলিশের বেশি তৎপর যেটা শাহজাহানকে গ্রেপ্তার করতে পারছে না যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করতে পারবে না ইদের বিরুদ্ধে কেস দিচ্ছে বিজেপি মিছিলে আটকাচ্ছে পুলিশ বেশি তৎপর আহ অন্যদের সাহায্য দিতে জেলাজ্যে প্রধান বিরোধী দলের সভাপতি একজন সাংসদ প্রকাশ্য দিবালোকে রাস্তার উপরে মিছিল করতে পারে না পুলিশকে দিয়ে সেই মিছিলকে বাধা দেওয়া হয় পুলিশ চোট ডাকার ধরা খুন বন্ধ করবার খুনিদের গ্রেপ্তার করবার পরিবর্তে একমাত্র পথ নিয়েছে বিজেপির কণ্ঠরোধ করতে তো সেটা তো গণতন্ত্র নেই এরার যেতো কার্যত জরুরি অবস্থা চলছে রাজ্য সভাপতি বিরোধী দলনেতা যদি স্বাভাবিকভাবে তাদের নিজেদের প্রতিবাদকে রেজিস্টার না করাতে পারে নিজের দলীয় অংশ গ্রহণ না করতে পারে তো সে যে কোনো গণতন্ত্র নেই গণতান্ত্রিক কোনো পরিবেশ নেই এই সরকারকে আর রেখে দেওয়ার আমার মনে হয় কোনো প্রয়োজন নেই আজকে লেখকদের কথা বলেছেন যে দেড় দিনের টেস্ট ম্যাচ ঘোটানোর ক্ষমতা রাখে মমস্তিরা আমরাও সেরকম জ্ঞান নামিয়ে দিয়েছি এবার দেড় দিনের টেস্ট ম্যাচ ঘোটানোর ক্ষমতা রাখে মমর্শির আছে বুঝলি হচ্ছে সেরকম জ্ঞান নামিয়েছি মজা সিরাজ শাহজাহান আমজাদ বা ওই কি ছিল যেন আগে মজিদ মাস্টার এগুলো তো সবই তৃণমূলের করে খেলছে এখন সিপিআইএমেরই তা ব্রিজের সব ফসল মাত্র এইসব নিয়ে ওরা ভাবনা করছে কারণ ওদের রাজনীতি তো ইনসাফের রাজনীতি আমরা শুনেছিলাম প্রথমে একজন বললেন বুঝে ইনসাফ চাইয়ে অভিযোগ ছিল সিপিআইএমের বিরুদ্ধে

যায় না বলতে নিরার্থি একদম ঠিক জায়গায় আছে জেঠুদের কাছ থেকে ধর্ম শিখে নিন কিভাবে কেরলে মুসলিম লীগের সঙ্গে সরকার চালিয়েছিল 47 আগে কিভাবে মুসলিম লীগের দাবিকে সমর্থন করে ভারত ভাগকে সমর্থন করেছিল কিভাবে ভারতবর্ষকে 28 টা ছোট ছোট রাষ্ট্রে ভেঙে টুকরো করে তারপর ব্রিটিশকে স্বাধীনতা দেবার জন্য প্রস্তাব দিয়েছিল যারা ধর্মের নামে দেশে ভাগ করেছে যারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের উক্তি করেছে তাদের থেকে কি এখন দেশের মানুষ নিরপেক্ষতার শিক্ষা নেবে আজকে দেখলাম অর্ডার ডিওয়াইএফআই এর মঞ্চে জাতীয় পতাকা এই ডিওয়াইএফআই সাবেকি সোভিয়েত রাশিয়ায় অনুষ্ঠিত আশির দশকের যুব উৎসবে সমস্ত দলের প্রতিনিধিরা গিয়েছিলেন কিন্তু ডিওয়াইএফআই এর কোনো কর্মী সেখানে জাতীয় পতাকা হাতে নেয়নি এবং পরিষ্কারভাবে জাতীয় পতাকা নিতে অস্বীকার করেছিল সেলিম বলছেন বিচারপতি সিনহা বলেছেন ভাইপোর সম্পত্তি দু থেকে বেড়েছে সেই সময় ভাইপোর সম্পত্তি বাড়ছে তখন থেকে দেখুন দিল্লিতে বিজেপি বাড়ছে এসে যুক্ত হয়নি মিনাক্ষী এসে যুক্ত বলেছে যে চোদ্দ বিজেপি ক্ষমতায় এসেছে তখন থেকে ভাইপোর সম্পত্তি এই কথাগুলো অনেকদিন ধরে বলছে এটা নতুন নয় যে আজকে বলেছে মানুষের কথাগুলো শুনেছে মানুষ গভীরভাবে চিন্তা করেছে অনেকে তো রাত জেগে চিন্তা করেছে চিন্তা করে সিদ্ধান্ত নিয়ে দু সালে ওদের শূন্য করে দিয়েছে আচ্ছা মেডিকেল কলেজের সুপার থেকে প্রিন্সিপাল সম 11 জন ডাক্তারদের নামের তালিকা তৈরি করেছে ইডি চিকিৎসার নামে প্রভাবশালীদের প্রভাব খাটিয়ে কাকুকে দীর্ঘদিন ধরে অসুস্থ করে হাসপাতালে রেখে দেওয়া হয়েছিল কাকুকে বাঁচাতে এই সব চিকিৎসক শব্দের হাত ছিল মনে করছে ইডি ইডি মনে করছে ইডি ব্যবস্থা নেবে আমরা কি করতে পারি আমরা তো জানি ওটা অপরারিদর আশ্রয়স্থল যে চিকিৎসকরা তৃণমুলের চাপে কুকুরের ডায়ালিসিস করে যে চিকিৎসকরা সুস্থ বিচারাধীন বন্দীদের বিভিন্ন সময় উডবার মোডে রেখে দেয় যে চিকিৎসকরা বিশুকে শিশু বানায় কাকুকে শিশুদের ওয়ার্ডে ভর্তি করে বেড দখল করে রেখে দেয় তারা তো এগুলো করবেই তারা তো অপরাধী তাদের ডেকে দেখুন দরকার আর সমগ্র চিকিৎসক বলে বিদ্রোহ করা দরকার এই রাজ্য সরকারের বিরুদ্ধে সমাজে চিকিৎসকদের একটি নির্দিষ্ট শ্রদ্ধার স্থান আছে আজকে তৃণমূল কংগ্রেসের জন্য সেটা ধ্বংস হয়ে গেছে নামের হচ্ছে আহ ইন্ডিয়া জলে শহীকার নির্ধন উপাধ্যায় রয়েছে মঞ্চ থেকে যে এই ইনসাবের লড়াই ইন্ডিয়া বনাম ভারতের লড়াই নয়। ইনসাফের লড়াই ইনসাফের লড়াই ইনসাফের লড়াই ইন্ডিয়া বনাম ভারতের লড়াই দেখুন অতীতে একটা সময় ছিল ধরুন স্তালিম ট্রটস্কির দ্বন্দ্ব নিয়ে দীর্ঘক্ষণ বিভিন্ন কলেজের কমন রোম ইউনিভার্সিটির ক্যাম্পাস কফি হাউসে ঝড় উঠতো কিন্তু আজকের প্রজন্ম আর এগুলোতে কোনো উৎসাহ দেখাচ্ছে না ওই ওদের তত্ত্বকতা ওদের বিচার ওদের কাছেই থাকুক এখন বিশ্রাম নিন ওই তো সেলিম বলেছেন না বীজ পুঁজছি এখন বছর দশেক অপেক্ষা করুন দু ছাব্বিশ কেন তার পরের নির্বাচনে একটা বিধানসভার সিটও সিপিএম জিততে পারবে না এক দশক সিপিএম কোনো বিধানসভার সিট জিতবে না দু হাজার একুশ সালে দু হাজার সিপিআইএম এর ডাকা ব্রিগেডে যে জনসমাবেশ হয়েছিল সেটা দেখে কোনো মানুষ কল্পনা করতে পারেনি যে এই দলটা সরকার থেকে চলে যাচ্ছে এবং কি এদের মুখ বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী তিনি একজন সদ্য রাজনীতিতে যোগ দেওয়া ব্যক্তির কাছে একটা বড় মার্জিনে পরাজিত হবেন মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন মৃত্যু ঘণ্টা বাজিয়েছিলেন সেদিন বাংলার অনেক মানুষ মনে করেছিলেন সিপিএমের দিন শেষ মমতা বন্দ্যোপাধ্যায় জেতেননি আজকে ব্রিগেডে যে সমাবেশ হয়েছে

কালকের ভাবো শাহজাহান এমন কোনো এমন কোনো মহাপুরুষ নয় যে শাহজাহানকে নিয়ে প্রতিদিন চর্চা করতে হবে একজন কুখ্যাত দুষ্কৃতী খুনই আমাদের অন্তত সাতজন বিজেপি কর্মীকে খুন করেছে পয়েন্ট ব্ল্যাক রেঞ্জ থেকে গোলে চোখে গুলি করেছে বিডিওকে পিটিয়েছে মন্ত্রীর গাড়ি ভাংচুর করেছে সমস্ত নিরপরাধ মানুষের কাছ থেকে ঘের করবার নামে ভেড়ি করবার নামে সরকারি খাস জমি পর্যন্ত নিয়েছে তাদের পাটটা দেওয়ার জমি কেড়ে নিয়েছে চারিদিকে লুট করে প্রাসাদ তৈরি করে যারা বাংলার মানুষ আমি সুভাষ বলছি শুনেছে সুভাষ বোসের মধ্যে গেল না বার্তা দেবে সেটা নিয়ে আলোচনা হবে বরংপুরে এই তৃণমূল নেতা প্রথম ছিলেন জীবনে ছিলেন অধিক রঞ্জন চৌধুরীর অত্যন্ত ঘনিষ্ঠ পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসে যোগ দেন তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে একবার তিনি সম্ভবত পঞ্চায়েত সমিতির নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন জয়ী হন এবং তারপরে তিনি যা হয় তৃণমূলের যেটা রাজনীতি ইট জমি বালি ঠিকাদারির ব্যাপার সেপার ওর মধ্যে জড়িয়ে পড়েন দুই দলের মধ্যে মারামারি গোষ্ঠীদ্বন্দ্ব গোষ্ঠীও ঠিক নয় নিজেদের মধ্যে ভাগের পঁচিশ পঁচাত্তর কিংবা সকলকে দিয়ে খাওয়ার ব্যাপার থেকে কিছু একটা হয়েছে মেরে দিয়েছে আমরা তো বলেইছি যে তৃণমূল রোজ খুন হচ্ছে

আমার মনে হয় উনি এতটাই বেশি লোকজন বড় সভায় বক্তৃতা করছেন প্রথম একটু আবেগকারই তো হয়ে গেছেন ওর সমস্ত প্রশ্নের কথা আমি মনে করি না প্রতিক্রিয়া দেওয়ার প্রয়োজন আছে কি হয়েছে ঠিকঠাক ভিতরে ওনার যারা দাদারা আছেন বা কাকুরা আছেন ওদের থেকে জেনে নিন জানতে পারবেন না এই যে উনি যেটা বলছেন যে আবেদন করতেই দলত্যাগী বিধায়কদের দলত্যাগী বিধায়কদের কাছে স্পিকারের কাছে আবেদন করা হয়েছে মামলা পর্যন্ত হয়েছে কোর্টে স্পিকার হচ্ছে বর্তমান যুগে ধৃতরাষ্ট্র তিনি কোথায় বন্দে না জাতীয় সঙ্গীত চলার সময় কে উঠে দাঁড়াচ্ছেন না সেটা তিনি দেখতে পাচ্ছেন আর তিনি তো স্পিকার নিজে দল ভাঙতে সাহায্য করছেন স্পিকার আশ্বাস দিচ্ছেন যাতে দলত্যাগীদের কোনো অসুবিধা না হয় তাদের যেন সদস্য ঠিকঠাক থাকে সেজন্য তাদের আশ্বস্ত করছেন তারা তো নিজেরা দাঁড়িয়ে দিচ্ছেন

নাকি সেলিম মনে করছেন যে সংখ্যালঘুদের ওপরে ইডিসিবিআই আক্রমণ করছে উনি তো বিভাজনের রাজনীতি করতে এসছে সিপিআইএমটাকে তো উনি এখন মার্কসিস্টের বদলে মৌলবাদী বানিয়ে দিয়েছেন কমিউনিস্ট পার্টি মানে ইন্ডিয়ার গ্রামী অবস্থা পরিবর্তন করে দিয়েছে তো সেলিম এ ধরনের রাজনীতি করেন উনি যে রাজনীতি করেন ওনার যে পদ্ধতি সেটা উনি করেছেন কথা বলেছেন উনি তো গীতা বিরোধী উনি তো চণ্ডীপাঠ বিরোধী এগুলো সহ্য করতে পারেন না উনি দেখলে ওনার মাথা গরম হয়ে যায় সারা শরীরে জলে সেই জন্য বলে ফেলে যেন কি মিটিং আমাদের হাতে একশো দিনের টাকা নেই কিন্তু দিদি আর তার ভাইপু বলেছিল দিল্লি থেকে আনলে আরে কত পেলে কত খেলে হিসেবটা তো আগে দিতে হবে আপনারা যে হিসেবের কথা বলছেন একশো দিনের টাকা বা বিভিন্ন কেন্দ্র প্রকল্পের টাকা সেলিম একই সুরে আজ বললেন যে কত খেলে কত পেলে তার আগে হিসেব তো দিতে হবে টাকা চাইছে দিল্লির কাছে কথাটা তো ঠিকই বলছেন কিন্তু এই কথাটা একটু সীতারামিয়ে চুরিকে বলুন না ওখানে তো চোখে চোখে কথা হয় সামনাসামনি তো কথা বলেন না চাকে থেকে যখন ওই ইন্ডিয়া জোটটা কি একটা ফুটকি জোট আছে সেখানে যখন বসবেন তখন ওনাকে জিজ্ঞেস করতে বলুন আমরা তো নিয়ে কিছু বলতে পারবো না আমরা জানি ফিরাদ আকিমের পাড়ায় সীতারাম ইয়েচুরি আর মমতা বন্দ্যোপাধ্যায় একই ফ্লেক্সে জল করে তারা সেখানে দেখা যাচ্ছে সম্মেলনে কংগ্রেস সভাপতিকে ডাকা হয় না মমতা দি কিন্তু আমন্ত্রণ পান বলেছিল ওদের খাই না কিন্তু দিল্লিতে তিন দিন বসেছিল তৃণমূল বিজেপি আপনাদের যে অনেক অনেকেই অনেক সময় আমন্ত্রণ মন থেকে চান হয়তো তারা ডাক পান না কিংবা তাদের ডাকার মতো অবস্থা নেই সেজন্য বলেন জিএসটি যখন ইন্ট্রোডিউস করা হয় সেই সময় প্রণব মুখার্জি উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি ডক্টর অসীম দাসগুপ্ত আমন্ত্রিত ছিলেন সিপিআইএমের পার্টি অবস্থানে উল্টো দিকে গিয়েও ডক্টর অসীম দাসগুপ্ত সেটাকে সমর্থন করে সেখানে অংশগ্রহণ করেছিলেন ওনাকে টাকা হয়নি পঞ্চাশ দিন হেঁটেছে আরো পথে হাঁটতে হবে মোদী মমতার মতো স্বৈরাচারীরা ভুল মানতে চায় না হক চাইতে হলে হক লাগে ইউআরএফআই তা দেখিয়েছে মোদি এবং মমতার মতো স্বৈরাচারীরা ভুল হয়েছে স্বীকার করতে পারে না মোদি ও মমতার মতো স্বৈরাচারীরা আমার ভুল হয়েছে স্বীকার করতে পারে না আসলে যারা ডিওয়াইএফ এর বর্তমান নেতা আছে তাদের জন্ম হয়েছে সিপিআইএম এর জমানায় এখন সিপিআই হয়ে গেছে বড় শান্তির দূত বোমা কি সিপিএম শোনেনি বিতরণ বাহিনী এগুলো সিপিএম দেখেনি পার্টি অফিস দখল সিপিএম দেখেনি খুন কাকে বলে সিপিএম দেখেনি বোমা মেরে বিরোধীদের ঘরে আগুন লাগানো সিপিএম দেখেনি গণধর্ষণ সিপিএম দেখেনি এখন নতুন করে সিপিএম ভাবছে যে মানুষের স্মৃতিটা অত্যন্ত দুর্বল সিপিএম এ যত কুকৃতি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার করেছে এর এর আসল গুরুদেব হচ্ছে এই সিপিআইএম এই মোহাম্মদ এই শেখ শাহজাহান বিজেপি কে মেরেছে তৃণমূল কে মেরেছে 2008 সালে পঞ্চায়েত নির্বাচন আমরা এই সিপিএফ সে সময় ডিজি কে বলেছি মুখ্যমন্ত্রীকে জানিয়েছি বন্ধ করুন করতে পারেনি নিয়ন্ত্রণ করতে পারেনি আজকে তৃণমূলের পঞ্চায়েত প্রধানরা সন্দেশখালীতে ঘর ছাড়া আছে তৃণমূলের পঞ্চায়েত সদস্য ঘর ছাড়া করে দিয়েছে শেখ শাহজাহান তৃণমূল কি করবে ওরা এরাও পারেনি ওরাও কাছে আত্মসমর্পণ করেছে দেশ বিরোধী রেখে তাদের দিয়ে বিভিন্ন কুকৃতি করানো হচ্ছে একটা শব্দ বলেছেন মোহাম্মদ সেলিম কারণ মোহাম্মদ সেলিমের রাজনীতি ওই ইনসাফ ওই যে মুখে বলেছিলেন মমতা ব্যানার্জিকে ইনসাফ চাইয়ে একজনের মা বলেছিলেন ছেলে মারা যাওয়ার পরে তার মাকে ভাইকে এমএলএ বানিয়ে দিয়েছেন কিন্তু ইনসাফটা এখনো দিতে পারেননি ওই ইনসাফ শব্দটা আবার এরা নিয়ে এসেছে এর শব্দ চয়নের মধ্যেই বলছেন এরা দলবিরোধী আর শূন্যকে শূন্য দিয়ে গুণ করলে যোগ করলে তার যোগফল বা গুণ ফল হয় শূন্য আর শূন্য দিয়ে ব্রিগেডকে গুণ করলে তারও ফল হবে শূন্য আমরা বলি ছাপ্পান্ন নয় নয় বাংলাকে বাঁচাতে কোনো দিল্লি লাগবে না ইনসাফের জন্য লড়াই চলবে এই যে ছাপ্পান্ন নয় অর্থাৎ ছাপ্পান্ন ইঞ্চি বা তিনশো ছাপ্পান্ন নয় এই যে দিল্লি লাগবে না বাংলা বাঁচাতে বলে ইনসাফের লড়াই চাই অর্থাৎ সিপিএম উনি তো জানেন যদি এখানে এখানে তিনশো ছাপ্পান্ন জারি হয়েও যায় তারপরেও যদি নির্বাচন হয় তারপরেও ওনাদের জমানতের জমানত বাজ্যাপ্ত করতে হবে মোহাম্মদ সেলিম জানেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সিপিআইএম এর যে অবস্থা তাতে ওদের যে লড়াইটা করতে হবে আগামী দিনে সেটা হচ্ছে নোটার সঙ্গে এই নোটার সঙ্গে লড়াই করেছে শেষ তিনটি রাজ্যে দু জায়গায় নোটার কাছে পরাজিত হয়েছে এক জায়গায় নোটাকে দশমিক কয় শতাংশ ভোটে পরাজিত করেছে তো সিপিএম এর লড়াই এখন বিজেপির বিরুদ্ধেও নয় তৃণমূলের বিরুদ্ধেও নয় নোটার সঙ্গে লড়াই করছে সিপিএম আর চেষ্টা করছে এভাবে বিজেপির ভোট কেটে আজকে পিছনের দরজা দিয়ে জোর ধর্ম পালন করে তৃণমূলকে ক্ষমতায় পৌঁছে দিতে অভিষেক আজকে বলছে পঁচাত্তর হাজার জনকে ভাতা দেবে

চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান তাদের সম্পত্তি দেখুন শাহজাহানের বাড়িটা দেখতে পাচ্ছেন না একশো বিঘের বাগান বাড়ি হতে একটা দেখাচ্ছেন আপনারা ওরকম দুটো বাগান বাড়ি আছে ওইখানে একবার যান ওখানে নদীর পার চর তার উপরে দাঁড় করিয়ে দিয়েছে হোটেল মানুষ এদের সকলকে চেনে যত সিপিআইএম এর লোক ছিল সেগুলো ঢুকেছে তৃণমূল কংগ্রেসে আর তৃণমূল কংগ্রেস তাদের জামাই আদরে আরো পুড়িয়ে ফাটিয়ে তুলেছে আমাদের মানবিক রাজ্য সরকার বাধ্যকতা চালু করবে কেন্দ্র না দিলেও সেই টাকা রাজ্য সরকার দেবে কে সরকারটাকে টিকিয়ে রাখুন কিছুদিন সরকারটাকে থাক বেশ কিছুদিন সেটা আগে দেখুন বার্ধক্যদের ভাতার দায়িত্ব সেই পরিবার থেকেই যাতে তারা পেতে পারেন সেই পরিবারকেই অর্থনৈতিকভাবে শক্তিশালী করবার লক্ষ্যে কেন্দ্রীয় সরকার এগোচ্ছে মানুষকে দীর্ঘদিন আর অনুদানের পাত্র হাতে নিয়ে যাতে দরজায় না দাঁড়াতে হয় কোনো সরকারের কাছে অর্থনীতিকে সেই জায়গায় পৌঁছে দেবে এই সরকারের লক্ষ্য অনেক রাজনৈতিক দলই সভা সমিতি করছে কিন্তু মানুষ ওদের সভা সমিতিতে যাচ্ছে ভাষণ শুনতে আর মানুষ তৃণমূলের সবাই আসে স্বপ্ন পূরণ করতে একদম ঠিক বলেছে মানুষের স্বপ্ন থাকে না যে কারা ব্যালট পেপার খেয়ে নিতে পারে তাদের একবার চোখে দেখব মানুষের একটা স্বপ্ন থাকে না কিভাবে খাটের তলায় কোন প্রতিভায় পঞ্চাশ কোটি টাকা ঢুকিয়ে ফেলা যায় আর দু কোটি টাকা মন্ত্রী বিদেশে পাঠিয়ে দিতে পারে স্বপ্ন থাকে এদের দেখব কি প্রতিভা আছে চামড়াটা কিরকম চোখটা কিরকম চুলটা কিরকম দেখবো ওই জন্য আছে কয়েকদিনের বিরতির পর আজকে আবার দেখা গেল প্রকাশ্য জনসভায় অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন উঠছে সেখানে কি ডকুমেন্টারি দেখানো হচ্ছে দশ বছরের অভিষেকের দীর্ঘ রাজনৈতিক লড়াই তা তুলে ধরতে সে সময় দাঁড়িয়ে নবীন প্রবীণ দ্বন্দ্ব চলছে দলে সেই সময় কি নিজেকে একেবারে নভিস নয় সেই বার্তা দিতে অভিষেকের এই দশ বছরের রাজনৈতিক লড়াই ফুটিয়ে তোলা হচ্ছে সব নবীন প্রবীণ প্লান্টেড স্টোরির আমাদের কোনো উৎসাহ নেই সারা ভারতবর্ষ সাড়ে পাঁচশো বছর পর দেশের আত্মমর্যাদা নিজের মতো করে আত্মপরিচয় নিয়ে সগৃহে রাম প্রতিষ্ঠা হচ্ছে দেশের মানুষ চিন্তা করছেন এই মুহূর্তে দেশের জিডিপি সবচেয়ে বেশি দেশের মানুষ মেক ইন ইন্ডিয়ার কথা চিন্তা করছে দেশের তরুণ প্রজন্ম স্বপ্ন দেখছে রুপির ফুল কমফোর্টেবিলিটি রুপি নিয়ে মার্কেটিং করবে ইউরোপিয়ান কোনো ডিপার্টমেন্টাল স্টোরে একজন ভারতীয় ছাত্র এইগুলো মানুষ এটা স্বপ্ন মানুষ প্রতি খেতে জল প্রতি হাতে কাজ চাইছে মানুষ বিশ্বাস করে সরকার তারেwidetilde পারবে এ নবীন কে প্রবীণ জানা নবীন যত্রপ্রিয় মল্লিকো জেলে আর নবীন কুণ্টল জেলে ডকুমেন্টারিবিজে বন্ধ বাধে রাজনৈতিক লড়াই 10 বছরে সেখানে অধিকারী প্রায়শই বলে থাকেন যে তৃণমূলের লড়াই শেষ হওয়ার পর তার সরকার এসেছে বর্ষাতে বর্ষার পর এসেছেন

কথা কথা শুধু প্রণাম করতে প্রবীণদের শ্রদ্ধার্থ হয় না সে মানুষটা কেমন আছে তার পাশে দাঁড়ানো হচ্ছে প্রকৃত শ্রদ্ধার্থ সে প্রবীণদের শ্রদ্ধা করতে আমি জানি দিয়েছি আবার গুরুত্বপূর্ণ কথা এটা তৃণমূলের কোনো কথার মধ্যে কোনো গুরুত্ব আছে বলে কি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মানুষ মনে করে যে রাজনৈতিক দল শিশুদের খাদ্য থেকে শুরু করে অসক্ত মানুষের মুখের গ্রাস পর্যন্ত কেড়ে নিয়ে বিক্রি করে সেই টাকা বিদেশে সঞ্চয় করছে তারা ধর্মের কথা বলবে ন্যায়ের কথা বলবে শ্রদ্ধার কথা বলবে যারা অধ্যক্ষকে আক্রমণ করে বিভিন্ন কলেজে যারা একজন নকল করতে গিয়ে শিক্ষক ধরেছে বলে সেই কলেজ শিক্ষকের বিরুদ্ধে থানায় গিয়ে এফআইআর রেজিস্টার করায়। যারা কেন্দ্রীয় বাহিনীকে আক্রমণ করে এবং তারপরে তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করে তাদের কাছ থেকে মানুষ নীতিজ্ঞান শিখবে রাজনীতি শিখবে ধর্মের কথা শুনবে আজকে রাজ্যপালের দ্বারস্থ হলো রাজ্য বিজেপি